এই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমাদের ঢালিউড কুইন ApuBiswas ও আমাদের কিড সুপারস্টার আবরাম খান জয় এবং আমাদের megastar, the global megastar, the Bangladeshi global megastar Shakib খানের প্রতি, এই তিনজন মানুষের প্রতি বাংলার মানুষের ভালোবাসা দিন দিন শুধু বেড়েই যাচ্ছে, শুধু বেড়েই যাচ্ছে, ভালোবাসা কিন্তু কমছে না। মানে আমার কাছে এরকমও খবর আসে যে তুষার ভাই, এই তিনজনের প্রতি, বিশেষ করে আমাদের কিউট বাচ্চা, আমাদের কিউট সুপারস্টার আবরাম খান জয়, এর প্রতি কেন জানি ভালোবাসা শুধু বেড়েই যায়, শুধু বেরিয়ে যায়, শুধু দেখতে ইচ্ছে করে, শুধু দেখতে ইচ্ছে করে। তাই আমি বলতেছি যে আপনারা হয়তো তাদের নিয়ে বেশি চিন্তা করছেন, আপনারা হয়তো তাদের নিয়ে বেশি ভাবছেন, তাই হয়তো বা আপনারা তাদেরকে ফিল করছেন, তাদেরকে ভালোবাসা দিচ্ছেন, তাদের প্রতি ভালোবাসা বেড়েই যাচ্ছে। এভাবে ভালোবেসে যাবেন। তো অনেকে বলছে যে আমরা তো আমাদের আপনজনদেরকেও এত আসলে স্মরণ করি না, আমরা আমাদের আপনজনকেও এত সুন্দর করে স্মরণ করি না প্রতিদিন, যতটা স্মরণ করি ঢালিউড কুইন অপু বিশ্বাসকে এবং তাদের একমাত্র সন্তান কিড সুপারস্টার আবরাম খান জয়কে। তারা তাদের প্রতি একটা মায়া কাজ করে, ভালোবাসা কাজ করে, ভালোবাসা শুধু দিন দিন বেড়েই যায়। তো আমি বলি যে এভাবেই ভালোবাসা যেহেতু বেড়ে যাচ্ছে, দোয়া করবেন, তাদের জন্য দোয়া করবেন। আজকে জুম্মার দিন ছিল, আজকে দোয়া করেছে আমার কিউট ভাগনা, আমার কিউট ভাগিনা আবরাম খান জয়, আবরাম খান জয়ের জন্য আজকে দোয়া করেছি। আমার হৃদয়ের গভীরতম থেকে দোয়া করেছি। তো আমি শুধু দোয়া একটা কথাই বলেছি যে আল্লাহ, আমাদের ভাগিনাকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো এবং ওকে তুমি সুস্থ রাখো। কারণ আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের পৃথিবী হচ্ছে আবরাম খান জয়। তুমি তাকে ভালো রাখো। সে ভালো থাকলে আমাদের অপুদি ইনশাল্লাহ ভালো থাকবে, হাসিতে থাকবে, খুশিতে থাকবে, সব কিছু আসলে সুন্দর হয়ে যাবে, কাজে মন বসবে। আসলে কিছুদিন আগে শুনেছিলাম যে আমাদের জয় নাকি অসুস্থ ছিল, তো আমাদের ঢালিউড কুইন ApuBiswas নাকি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল। তো সেটা আমরা শুনতে চাই না। আমরা শুনতে চাই যে আমাদের আবরাম খান জয় ভালো থাকুক। আবরাম খান জয় ভালো থাকলে আমাদের ঢালিউড কুইন ApuBiswas ভালো থাকবে এবং কাজে মনোযোগ দিতে পারবে। আজকে তো জুম্মার দিন ছিল, আজকে দোয়া করেছি, মন থেকে দোয়া করেছি আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্য, আমাদের কিড সুপারস্টার আবরাম খান জয়ের জন্য এবং মেগাস্টার শাকিব খানের জন্য। তো তাদেরকেই তো সারাদিন ফিল করি আমি। আমি তাদের নিয়েই থাকি ভাই, বুঝছেন? আমি সকাল থেকে সন্ধ্যা, রাত্রে আমি তাদের নিয়েই থাকি ভাই। আমি আসলে কোনো দূরে যাই না, তাদের থেকে দূরে যেতে আমি পারি না, আমি তাদের নিয়েই থাকি। তো মানবিক মানুষ, আপনারাও আসলে যারা ভক্তরা আছেন, এইভাবেই ভালোবেসে যাবেন, এভাবেই দোয়া করে যাবেন। Thailand এ আমাদের সুপারস্টার আবরাম খান জয়, আমাদের ঢালিউড কুইন ApuBiswas এবং অপু বিশ্বাসের ছোটো ভাই মাহফুজ কাদরি ভাই, তারা আসলে ঘোরাফেরা করতেছে, খাওয়া দাওয়া করতেছে, কত আনন্দ, এটা দেখতেও তো ভালো লাগতেছে, এটা দেখতেও অনেক ভালো লাগতেছে, কিউট লাগতেছে। তো আজকে জুম্মার দিন, আজকে আপনারা তাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন যাতে তারা ভালো থাকে ইনশাআল্লাহ। তো মানবিক মানুষ, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।